দুই হাজার ছাব্বিশে সেপ্টেম্বর ইনটেকে যারা Lithuania তে স্টুডেন্ট স্টুডেন্ট ভিসা আসতে চান, এই ভিডিওটি মূলত তাদের জন্য। আমি কথা বলছি Lithuania শোলে সিটি থেকে। এখানে বেশ কিছু ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি রয়েছে, তার মধ্যে হচ্ছে ভিলনাস ইউনিভার্সিটি শোলে ক্যাম্পাস এবং শোলে ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্স, যেটা আমি মাত্র ভিজিট করে আসছি। এনিওয়ে, যারা Lithuania তে পড়ার কথা ভাবছেন তাদের আসলে অ্যাপ্লিকেশন কখন থেকে শুরু হবে, কি যোগ্যতা লাগবে, খরচ কেমন হতে পারে, সেটা নিয়ে আমি একটা সার্বিক আইডিয়া দিব। তো যারা Lithuania তে অ্যাপ্লিকেশন করবেন বলে ভাবছেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের একটা বেসিক নলেজ হয়ে যাবে Lithuania স্টুডেন্ট ভিসা নিয়ে। তো চলুন চলে যাই মূল আলোচনায়। হাই ডিয়ার ভিউয়ার্স, আমি এস এম শালম সৈকত, Lithuania শোলে সিটি থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি হচ্ছে founder and C E O Study World B D. আমরা Study World B D ইউরোপের বেশ কিছু ডেস্টিনেশন নিয়ে কাজ করি। তার মধ্যে Lithuania হচ্ছে আমাদের অন্যতম সেরা একটা ডেস্টিনেশন, যেখানে আমরা বিগত বছর থেকে কাজ করছি এবং সফলতার সাথে কাজ করছি। বাট Lithuania স্টুডেন্ট ভিসার বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। তারপরেও আমাদের দেশে যেহেতু লো কস্ট ইউনিভার্সিটি এবং কান্ট্রি খুঁজে, তাই Lithuania হতে পারে আপনার ডেস্টিনেশন যদি আপনি মিড রেঞ্জ বাজেট এবং আপনার আইএলটিএস স্কোর যদি মিনিমাম ফাইভ পয়েন্ট ফাইভ থাকে। তো আমি এই ভিডিওতে ধাপে ধাপে কিছু বিষয় বলবো যেটা আপনাদেরকে Lithuania স্টুডেন্ট ভিসা করতে হেল্প করবে। প্রথমত আসেন, কি যোগ্যতা থাকলে আপনি Lithuania তে আসতে পারবেন। বাংলাদেশ থেকে যারা ব্যাচেলর অর্থাৎ ব্যাচেলর করতে আসবেন, তাদের হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেটে অ্যাটলিস্ট সিক্সটি পার্সেন্ট mark থাকতে হবে অ্যাটলিস্ট কলেজগুলোতে অ্যাডমিশনের জন্য। আর যারা ভালো পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে চান তাদের five out of five four point five থাকতে হবে। আমি মনে হয় ক্লিয়ার করতে পারছি যে out of five four point five থাকতে হবে ভালো পাবলিক ইউনিভার্সিটি ভর্তি হওয়ার জন্য, যেমন S M K college, Vilnius university, Vilnius take এগুলাতে। আর আপনি যদি কলেজগুলোতে অ্যাডমিশন নিতে চান at least three point five zero থাকতে হবে। আর এইবার আসুন ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস। ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট আপনার মিনিমাম ফাইভ পয়েন্ট ফাইভ বা পিটিই ফিফটি ফাইভ থাকতে হবে। এছাড়া টোফেল স্কোরও অ্যাকসেপ্টেড। এবার নেক্সট কোশ্চেন হচ্ছে কতদিন স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করতে পারে। যারা ব্যাচেলর আসবেন এদের maximum study gap five years হতে পারে। যারা মাস্টার্স করতে আসবেন তারা সেভেন এইট ইয়ার্স হলেও চলবে। বাট এটা উল্লেখযোগ্য, অনেক ইউনিভার্সিটি কিন্তু ফাইভ ইয়ার্স এর বেশি অ্যাকসেপ্ট করে না। এবার আসুন আপনার টিউশন ফি বা বাজেট কত হবে। প্রথমতই হচ্ছে ভিলনাসের যে I mean Lithuania তে টিউশন ফি মোটামুটি অ্যাফোর্ডেবল। এখানে টিউশন ফি শুরু হয় আড়াই হাজার থেকে চার, সাড়ে ছয়, সাড়ে চার, মাস্টার্সে ছয় হাজার পর্যন্ত আছে। তার মানে আপনি ধরতে পারেন average four thousand, three to four thousand হচ্ছে টিউশন ফিস।
আর তার মানে টোটাল খরচ তাহলে আপনি কত পড়তে পারেন? টোটাল খরচ আপনি যদি বলেন A to Z, I mean backup money সহ টেন টু টুয়েলভ লাখ। কিন্তু অনেকে আপনারা হয়তো এজেন্সিতে বলবে আপনার আট নয় লাখ দশ লাখের মধ্যে হবে, কিন্তু যখন রাস্তায় নামবেন তখন বুঝবেন কোথা থেকে টাকা চলে গেছে। হ্যাঁ, তাই যারা অ্যাটলিস্ট Lithuania তে আসতে চান ten to twelve lakh budget রাখবেন, তাহলে আপনি রাস্তার মধ্যে আটকে যাবেন না। আর দশের মধ্যেও সম্ভব, এটাও বলছি। অতএব যারা দশের মধ্যে বলছে তারা হয়তো কিছু খরচ আপনাকে হাইড করছে। এইবার আসা যাক যে আপনার অ্যাপ্লিকেশন পিরিয়ডটা কখন থেকে শুরু হয়। সেপ্টেম্বর ইনটেকের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে বেসিক্যালি নভেম্বর থেকে, এটা অনেক ইউনিভার্সিটিতে শুরু হয়েছে। আর most of the university application এখন জানুয়ারি থেকে শুরু হয়েছে। এখনো অনেক ইউনিভার্সিটি কলেজ, বিশেষ করে প্রাইভেট কলেজগুলো অ্যানাউন্স করে নাই, এরা মিড জানুয়ারি অথবা ফেব্রুয়ারি থেকে শুরু করে দিবে। কিন্তু Lithuania র ক্ষেত্রে আপনি মোটেই লেট অ্যাপ্লিকেশন করবেন না। অনেক ইউনিভার্সিটি কলেজ দেখবেন যে এপ্রিলে অফার লেটার দিচ্ছে, জুনে অফার লেটার দিচ্ছে, তখন আপনি এম্বাসি ফেস করবেন, ব্যাংক রিকোয়ারমেন্ট মিট আপ করবেন, থার্ড কান্ট্রিতে যাবেন, এত কিছু আপনি কুলায় উঠতে পারবেন না। তাই আমার সাজেশন হচ্ছে যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেশন করবেন অবশ্যই ফেব্রুয়ারি সর্বোচ্চ সর্বোচ্চ আবারও জোর দিচ্ছি মার্চের মধ্যে অ্যাপ্লিকেশন করবেন। এরপরে আর অ্যাপ্লিকেশন Lithuania তে অ্যাটলিস্ট করেন না, তাহলে ইনটেক ধরতে পারবেন না, হয় আপনাকে ডেফার করে দিবে, নাহলে আপনার ভিসা হলেও আসতে পারবেন না। সেপ্টেম্বরের মিড সেপ্টেম্বরের মধ্যে যাদের ভিসা হবে না তারা কিন্তু Lithuania তে আসতে তাদের খুব কষ্ট হবে এবং অনেক কলেজ কিন্তু অ্যাকসেপ্টও করবে না। সো এই ছিল হচ্ছে Lithuania নিয়ে বেসিক একটা আইডিয়া। এনিওয়ে, আর একটা বিষয় অ্যাড করতে হবে, যেমন মাস্টার্স অ্যাপ্লিকেন্ট যারা, মাস্টার্স অ্যাপ্লিকেন্টগুলোর কিন্তু bachelor C G P A at least three হতে হবে। এই বিষয়টা মিস করছিলাম, তাই আমি এখানে অ্যাড করলাম। সো এই ছিল ওভারঅল Lithuania স্টুডেন্ট ভিসা নিয়ে সার্বিক আইডিয়া। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে লিখবেন অর আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। Thank you very much for watching my video. Have a nice day.